এই রোগীর ফ্যামিলির কাছে কতদিন যাবত আছো? সত্যি সত্যি বলবা, যা বলবা।
দশ বারো বছর।
বারো বছর আছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমরা আছো কয়জন? সাতজন। সাতজনের বাইরে আর কেউ নেই তো?
আর অন্য লোক আছে, অন্য দলের লোক আছে, আমার দলে আর নাই।
তোমার দলে সাতজনই আছে, আর অন্য দলের লোক যারা আছে তারা কি সমস্যা করে এদের?
মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যে আসে। আচ্ছা, এরা পুরাতন যে বাড়িতে থাকতো ওই বাড়িতে তোমাদের অত্যাচারে এখন নতুন জায়গায় বাড়ি করেছে, তোমরা এখানে এসে সমস্যা করতেছো, এর কারণটা কি?
কাছের থেকে না যাবেন তো যেখানে যাবে।
যেখানে যাবে যেখানে যাবে সেখানে তোমরা যাবা, তাই?
হ্যাঁ।
ও, তো এখন তোমরা কাছের থেকে যাবা নাকি আমি তোমাদের বন্দি করবো, কোনটা করতে হবে বলো?
এখনই রাত এসে ভালো হওয়ার জন্য আপনি যেটা ভালো বোঝেন সেটা করেন।
আচ্ছা শোনো, তোমার তুমি বললে যে তোমার মেয়ে আছে, তাই তো? তোমার মেয়ে ওই ছেলের কাছে আসতেছে আর ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতেছে।
হ্যাঁ।
তো ওই যে ওই ছেলের শরীরটা তুমি ভালো করে দেখো তো কি অবস্থা হয়েছে, এটা কি উচিত হচ্ছে তোমাদের করা?
না।
ঠিক করতেছে?
না।
এখন তোমার মেয়েকে কিভাবে ফেরাবা বলো?
মেয়েকেও নিয়ে যেতে হবে সরাই, কেউ আমার।
আমি যদি আজকে যদি তোমার মেয়ের ছেড়ে দিই, ওই যে ছেলের কাছ থেকে চলে যাবে সে, তুমি গ্যারান্টি দিতে পারবা?
আমরা আমাদের একবারে সরাই দিতে হবে, তাছাড়া না সরালে যেতে পারবো না। আমার
তোমরা যে কয়জন আছো সবার একবারে চলে যেতে হবে। ওই মেয়ে যদি ওইভাবে ক্ষতি করে তো মেয়েরও ক্ষতি, এই ছেলেরও ক্ষতি, বুঝতে পারছো? একটা জিন একটা মানুষের সাথে যদি শারীরিক সম্পর্ক করে তো জিনেরও ক্ষতি, মানুষেরও ক্ষতি, বুঝতে পারছো?
হুম হুম
এজন্য ওই কাজ করা যাবে না। তোমার মেয়েরে তুমি তোমাদের ভিতর জিনদের জিনদের কাছে বিয়ে দিয়ে দাও, বুঝতে পারছো?
হুম।
তোমরা সাতজন আছো কি? সাতজন কি তুমি কি এই মা নাকি? কে কথা বলতেছো কে? তার নাম কি?
আমার নাম হট্টরে।
কি কট্টরি নাকি
হট্টরে।
হুট্টরি?
যে
তুমি কি হিন্দু নাকি? হুম, হিন্দু। তোমরা হিন্দু সবাই?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ওই ছেলের হাতে গতকাল রাতে নাকি সাপে এসে চুষেছে, ওটা কি তোমার মেয়ে সাপে এসে চুষেছে ওর হাত?
হ্যাঁ।
এরপরে যে এই এই মহিলা এবং তার ছেলে দুইজনের শরীর জ্বালাপোড়া করে, মাঝে মাঝে জলে, এগুলোকে তোমরা সাপে কামড়াও?
কামড়াই না, জ্বলাই বিষ দিই।
বিষ দাও, শরীরে বিষ দিয়ে দাও।
হ্যাঁ।
এইগুলো করতেছো কেন? এরা কি তোমাদের আদৌ কোনো ক্ষতি করেছিল কোনো সময়?
না।
তাহলে এই যে এই গাছগুলো ক্ষতি কষ্ট দিচ্ছ কেন এদেরকে বলো?
কি করবো বলো?
তুমি না, তুমি নিজে আমারে বলো যে এরকম একটা মানুষকে বিনা কারণে আমার তোমাদের যদি এরা যদি শাস্তি দিত, তোমাদের সমস্যা করতো, তোমাদের কষ্ট দিত, একটা বিষয় ছিল যে আমাদের কষ্ট দিছে তাই আমরা কষ্ট দিই, কিন্তু এরা তোমাদের কখনো গরিব মানুষেরা তোমাদের কখনো কোনো ক্ষতি করেনি, কিন্তু তোমরা দিনের পর দিন তাদের এভাবে ক্ষতি করে যাচ্ছ। এখন আবার এই মহিলার থেকে আবার ছেলেটারে ধরেছো, এই কাজগুলো করতেছো কেন? তাও দীর্ঘ দশ বছর যাবত। আম্মু এই দশ বছর আগে আসছিল কোন জায়গা থেকে?
হ্যাঁ, দশ বছর আগের থেকে।
হুম, কোন জায়গা থেকে আসছিল তোমরা?
কোন জায়গায় চাইছি বলবো?
হুম, বলো,
সত্য কথা বলবো?
একেবারে সত্যিটা বলো, মিথ্যার কোনো আশ্রয় নেবে না।
আচ্ছা, সত্য কথাই বলি। এদের বাড়িতে, পুরন বাড়িতে বহুত আগে
হুম হুম
ওই ছেলেটার মা বাপের দোষ, বুঝছো?
হুম হুম মানে এই মহিলার স্বামীর মা বাবার দোষ।
উনার হুম উনার মা বাপ একটা কবিরাজ ধরে রাখিছিল।
আচ্ছা, হ্যাঁ। হুম
সেই কবিরাজের কাছে উনার বাড়ির যত সমস্যা সব তার দিয়েই করাইতো।
হুম হুম
হুম করাতে করাইতে এখানে সেই কবিরাজ আমাদের ওইখানেই রেখে দিছিল।
বন্দি করে দিয়ে ছেড়ে গেছিল, তাই না?
হ্যাঁ।
এই যে এই জন্য আমরা বলি যে বিভিন্ন জন বিভিন্ন কবিরাজের কাছে যায়, ঠিক আছে, গেলে কবিরাজরা উল্টে দেখা যাচ্ছে ক্ষতি করে দেয়। তার মানে তো এই কবিরাজদেরকে চালান দিয়ে দিছিল, এখানে বন্ধ করে থুয়ে চলে গেছে যে এরা এই ক্ষতি করবে, মানে যাতে করে এই আপনার পিতা মাতা যাতে করে মনে করেন এই কবিরাজের কাছে বারবার যাওয়া আসা করে, ঠিক আছে, ক্ষতি হয় দুদিন পর পর, আবার এই এদেরকে বলে দেবে তোরা ক্ষতি করিস না, এরা ক্ষতি বন্ধ রাখবে, আবার মাসখানেক পরে আবার কবিরাজের টাকা পয়সা খরচ হবে। এই জন্যই তো বলতো, তাই না? ওই কবিরাজরা অধিকাংশ সমাজে সব কবিরাজ আছে না, অধিকাংশ এই করে।
হুম
সে কি মারা গেছে না জীবিত আছে?
সে মারা গেছে, মারা গেছে।
মারা গেছে।
তারপরে তার যে চেলাগুনগুলো আছে, সেই চেলাগুনগুলো ছড়িয়ে গেছে।
হুম
ওনাদের মানে পাড়ার পরে কোনো একটা মানুষ ভালো থাকে না।
হুম ভালো নেই, তাই তো? মানে ওই কবিরাজের যত জিন ছিল ওই জিনগুলো আশপাশে সবার এরকম ক্ষতি করে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, হিন্দু।
কবিরাজ কি হিন্দু? হিন্দু ছিলেন আপনি?
এখানে তারপরে এই মহিলাটা খুব ভালো, নরম ভদ্র, তারপরে তার ছেলেরাও ভালো, কিন্তু অন্যায় কিন্তু আমাদের,
হুম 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 তোমাদের অন্য এটা তো তোমরাই বুঝতেছো।
আমাদের অন্যায়।
হ্যাঁ,
এখন আমি এর গোত্রে ঢুকেছি, কিন্তু আমি সব সময় সেই পাহারাদারের মতন পাহারাদার থাকি, কিন্তু অনেক জায়গায় যাচ্ছে, কিন্তু ক্ষমা পাচ্ছে না। কিন্তু আর এই মেয়েটাকে খালি দোষারোপ করে ওদের বাড়ির মানুষ যে ও ওইটি কোন করে নিয়ে আসে জড়াই, হ্যাঁ ওইটি ঝরে এনেছে।
হুম, কি দোষারোপ করে? ও মানে ওই নিয়ে আসে আর কি। ও আচ্ছা, কিন্তু এটা সত্য কথা যে তোমাদেরকে কবিরাজি বাড়িতে রেখে গেছিল, এটা সত্য কথা।
সত্য কথাই এইটে।
আপনার মা বাপ কি জীবিত আছে? মা আছে, পিতা নাই, তাই তো?
হুম তা
আপনার মা কি পরবর্তীতে যাওয়া আসা করতো ওই জায়গায় সে কবিরাজের কাছে? ও মানে ওটা আপনি জানেন না, তাই তো? কবিরাজের নামটা বলতে পারবা?
হুম নাম আছে নির্মল কবিরাজ।
বলো, নামটা বলে দাও। কথা জানো। চুকিনগরের বাড়িতে। ও মারা গেছে।
তারপরে কিন্তু এই আগাগোড়া কোনোদিন কবিরাজ পছন্দ করে না, কিন্তু এখন এর ভিতরে ঢুকে গেছে, এখন এর ছেলে উপায় নাই, ছেলের মাথাটা চেঞ্জ হয়ে গেছে।
হুম, এখন এর উপায় নাই ওই কবিরাজের কাছে। হ্যাঁ না, তা তুমি দেখো আসলে ছেলে তো পাগল হয়ে গেছে, তো তুমি এখন কি করবা বলো? তোমরা তোমরা যে কয়জন আছো সবাই চলে যেতে হবে।
এখন
তোমার ছেলে, তোমার সাতজন, আর এদের শরীরে যে ক্ষতিগুলো হয়েছে তোমার মেয়েরে বলো ওর সাথে যে মিলামেশা করে ক্ষতিগুলো করেছে ক্ষতি উঠায়নি, তার তোমরা যত ক্ষতি করেছো উঠাই নাও। কারণ এরা যদি অপরাধ করতো আমি তোমাদের বলতাম যে এরা মাপ চাবে তোমাদের, বা যা করার করতে বলতাম, কিন্তু এরা তো কোনো অপরাধ করেনি, তোমাদের কোনো ক্ষতি করেনি।
না না
এখন একটা বিষয় হলো যে আমার যদি কেউ ক্ষতি করে আমি তার ক্ষতি করবো, আর ক্ষতি না করলে তার ক্ষতি করা যাবে না, তাই না?
হুম
তাহলে যেহেতু ক্ষতি করবে এই জন্য ক্ষতিগুলো আগে উঠাও। তোমার মেয়ের বলো শরীর থেকে সব ক্ষতি উঠাবে, আর এর শরীরে তোমরা যা ক্ষতি করেছো উঠাও, সব নষ্ট করো। আর কোনো জায়গায় কিছু পুঁতে রাখেছো নাকি এদের বাড়িতে?
জারোয়ার হাড় আছে,
যাওয়ার আর হাড় আছে।
জারোয়ার হাড় আছে।
হুম, দেখেছেন এই মানে ওই কুফরি কালাম করার জন্য এই কি নতুন বাড়িতে না পুরাতন বাড়িতে?
হুম নতুন বাড়িতে আছে,
নতুন বাড়িতে কি তোমরা জিনরাই করেছো নাকি মানুষে করেছে? তোমরাই করেছো, তাই না? আচ্ছা, তাহলে এটা তোমরা উঠাই দাও।
আমি উঠাতে পারবো না বাবা,
আচ্ছা, কোন পাশে রাখেছো সেটা বলো।
সেডে আছে কিনা ওর ঘরের ভিতরে আছে, আর পয়টে উঠি ওইখানে আছে।
হুম, আচ্ছা, ঘরের ভিতরে আর আছে ঘরে উঠতে যে গেট ই আর কি ওইখানে, তাই তো?
হ্যাঁ, আর কবরে
সামনে কবরে রাখা আছে।
কবরে রাখা
কবরে কোন জায়গা, কোন কবরস্থান বলে দাও।
ওদের ওদের পুরন ভুল বুঝেছে। ওই মসজিদের সামনে গোরস্থান আছে, ওই গোরস্থান।
গোরস্থান। আচ্ছা, ওই গোরস্থানে তুমি পাশ নির্ধারণ করে দাও বা কবরটা নির্ধারণ করে দাও, কোন ব্যক্তি মৃত ব্যক্তি, যে ব্যক্তির তার কবরটা নির্ধারণ করে দাও অমুক মৃত ব্যক্তির কবরে। ভালো করে বলো। তুমি যেহেতু উঠাবে না তাহলে নির্দিষ্ট করে বলে দাও বিষয়গুলো, কোন জায়গায় কি দেখি বিস্তারিত ভালোভাবে বলো।
আছে মেলা দিনকের একটা মুরব্বীর কবরে,
নামটা বলে দাও তাহলে তো বোঝা যাবে, ওনারা যা খুঁজে নিবে।
তার নামটা তো আমার বলতে পারবো না।
আচ্ছা, তাহলে চিনতে পারবে সেরকম কোনো একটা ইঙ্গিত দাও, কবরের উপর কিছু আছে বা চিহ্ন আছে পুরাতন না কিরকম কি এরকম গুলো বলে দাও।
ওই বাঁশের ঝোড় আছে।
বাঁশের জোর কি মানে কাঁচা বাঁশ, কাঁচা কাঁচা মানে বাঁশগুলো হয়ে গেছে, জীবিত হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হুম হুম আছে।
আছে এরকম এখানে? আচ্ছা ঠিক আছে, তাহলে আর অন্য কোনো জায়গা আছে কিছু রাখা?
না।
আচ্ছা, এগুলো সব কি তোমরাই করেছো?
হ্যাঁ।
কি একটা ক্ষতি করেছো একটা পরিবারকে, দেখো গরিব মানুষ।
মসজিদের ভিতরে আছে না, তিন রাস্তা তিন আলির মাথায় আছে না।
তিন রাস্তার মোড়ে আছে নাকি কোন জায়গায়?
না
তিন রাস্তার মোড়ে নাই।
না।
আচ্ছা, তাহলে আপনার বাড়িতে আর এই কবরস্থানে, ঠিক আছে, দুই জায়গায় আছে, তো এগুলো খুঁজে বের করতে হবে, ইনশাল্লাহ বের করা হবে, সমস্যা নাই। আর এই শরীর থেকে, দুজনের শরীর থেকে ক্ষতিগুলো এখন নষ্ট করে যেটুকু যা করেছো তোমরা, ওই ছেলেটার আর কোনো ক্ষতি করে না। তোমার মেয়েরে ভালো করে বলো, সে মেয়ে এসে কথা বলো আমার সাথে, যে মেয়ে এই ছেলের কাছে থাকো, মেয়ে এসে কথা বলো, তোমার মেয়ের কথা বলতে বলো আমার সাথে।
কুকুরে কালাম করা সেরেক কাজ,
সেরেক কাজ কারা করেছে? তোমরাই?
সেরেক কাজ করেছে অন্য মানুষ, অন্য মানুষ সেরেক কাজ করে ক্ষতি করেছে এগুলো মানুষই জিন্দিক।
হুম হুম মানুষই করেছে। তুমি কে কে কথা বলতেছো? মেয়ে বলতেছো না মা বলতেছো? তুমি মেয়ে কথা বলতেছো?
যে
কোন মানুষের ক্ষতি করেছে? ওই যে তোমার মা যে মানুষটার কথা বলেছে, ওই মানুষের ক্ষতি করিল?
না, অন্য মানুষ
অন্য মানুষের কোন শত্রু আছে? সে শত্রু তো করেছে?
সে সত্যি করেছে,
সত্যি বলতেছো?
সত্য বলে।
তোমার মা তোমার মা তো বললো যে হচ্ছে আহ তোমরাই করেছো সব। হুম,
আর লোক রাখতে পারছি না কোনো কথা, সব ভর ভর করে করে দিচ্ছি।
সত্যি কথা বলো, আসলে কি বিষয়টা কি সত্যি করে বলো, কে করেছে, কারা করেছে?
সত্যি কথা, আমরাই সব করেছি।
তোমরাই করেছো সব, কোন মানুষই তো করেনি, তাই তো?
হ্যাঁ, না, সব কথা।
আচ্ছা, আর যে একটু আগে যে তোমার মা যে বললো যে দীর্ঘদিন আগে এক কবিরাজ করছিল, কবিরাজের সাথে যোগাযোগ ছিল, ওই কবিরাজ তোমাদের রাখছিল এখানে, এটাই সত্য?
হ্যাঁ সত্য।
আচ্ছা, আমি এগুলো কিন্তু যাচাই বাছাই করবো না, মিথ্যা হলে কিন্তু তোমাদের রক্ষা না। আচ্ছা, আর এখন তুমি যে ওই ছেলেটার শরীরে ঢুকে ওই ছেলের সাথে এই আকাম কাজগুলো করতেছো, এটা তোমার উচিত হচ্ছে?
না,
তাহলে এই কাজগুলো করতেছো কেন বলো?
আমারই অন্যায় অপরাধ, আমি কি?
শোনো আমি বলি, একটা জিন যদি একটা মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে, ওই জিনেরও ক্ষতি, ওই মানুষেরও ক্ষতি, তোমারও রোগ ব্যাধি হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছো? তোমারও ক্ষতি হবে, তোমার এমন ক্ষতি হবে যে পরে তুমি মনে করো যে আর ভালো থাকবা না।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আজ থেকে ওই ছেলের সাথে আর যেন তোমার ওই ছেলের শরীরে যে ক্ষতিগুলো করেছো এখন নষ্ট করো, আর ওই ছেলের সাথে তোমার জন্য আর কোনো সম্পর্ক না থাকে, বুঝছো?
হ্যাঁ। ওরে।
হুম।
নষ্ট করো, এখন নষ্ট করো শরীর থেকে সব যা যা করেছো নষ্ট করো, মাথা মাথা ঠিক করে দাও, তো একবারে পাগল মতো হয়ে গেছে প্রায়। করেছো সব নষ্ট করেছো?
হ্যাঁ।
নষ্ট হয়েছে না বাকি আছে এখনো? হয়েছে সব নষ্ট হয়েছে?
হুম।
আচ্ছা, এবার এই মহিলার শরীরে যা ক্ষতি করে সেগুলো নষ্ট করার, ওই যে ওনার এনার স্বামীর শরীরে কিছু করা আছে?
না, বিছানায়।
বিছানায় করা আছে, তাই তো? ওনার বিছানায় আছে, আপনার বিছানায় আছে।
হ্যাঁ
আর আমার একটা সমস্যা করে দিচ্ছে, এটুকু বলছিলাম।
ওই হাত হাতে সমস্যা ছিল ওটা তোমাদের কারণে?
হ্যাঁ
আচ্ছা, ওইগুলো ই করে দাও, ওই বিছানার ওগুলো নষ্ট করো।
এখানে রেশ আছে,
হয়েছে, নষ্ট হয়েছে সব?
হয়েছে।
আচ্ছা, তাহলে আর কোনো ক্ষতি আপাতত নেই তো?
না।
এই রোগীর শরীর থেকে নষ্ট করেছো? আচ্ছা, এখন শোনো, আমি কিন্তু জিনদেরকে ছাড়ি না।
সমস্যা হয়েছে আমার।
ওই যে ওনার হাতের সমস্যাটা এখন বলে আছে, ওটা ই করে দাও, কেটে দাও। আল্লাহু আকবার। আল্লাহ, সকল জাদুগুলিকে মাওলা পরিপূর্ণ ধ্বংস করে দেওয়া হলো। আল্লাহ, এরা যেখানে যেখানে যত ধরনের জাদু করেছে সবগুলিকে মাওলা পরিপূর্ণভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে, কবুল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। আল্লাহু আকবার। হে আল্লাহ, এই জিনদেরকে মাওলা পূর্বের কোনো জাদুর সাথে যদি বন্দী করা থাকে, এই জিনদেরকে সে জাদু থেকে মুক্ত করতে কবুল করেন।
আল্লাহু আকবার। আচ্ছা সোজা কথা বলো, তোমাদেরকে যদি কোনো জাদুর মাধ্যমে বাধা থাকে সেগুলো কাটা হয়েছে, ঠিক আছে? এখন তুমি দেখো যার কোনো জায়গায় কোনো জাদু তোমাদের মানে ক্ষতির মতো কোনো জাদু আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ,
ক্ষতি করার মতো আর কিছু অবশিষ্ট আছে? আর কোনো জাদু আছে? সব নষ্ট হয়েছে আল্লাহর রহমতে। আচ্ছা এখন শোনো, আমি কিন্তু জিনদেরকে মেরে ফেলে দিই সাধারণত, যদি এই ক্ষতি করে ক্ষতিকারী জিন থাকে মেরে ফেলে দিই, ছাড়ি না, অথবা দেখা যাচ্ছে জ্বালাই জ্বালাই দিই বা বন্দি করে দিই, ঠিক আছে? তো এখন তোমরা যদি একনিষ্ঠভাবে ওয়াদা দিতে পারো যে না হুজুর যা হয়েছে হয়েছে, এতদিন আমাদের সাথে যা করেছে আর জীবনে কোনোদিন এরকম ভুল কাজ করবো না, এরা আমাদের কোনো ক্ষতি করেনি, আমরা চিরজীবনের জন্য এদের বাড়ি থেকে চলে যাব, আপনি আমাদেরকে ছেড়ে দেন, এরকম যদি ওয়াদা দিতে পারো একনিষ্ঠ, তাহলে তোমাদের কাছে ছাড়া হবে, না হলে আমি এখন মেরে ফেলবো। এখন তোমরা কি বলতেছো বলো?
যারা আছে সবাই নিয়ে আসবে।
হ্যাঁ সবাই চলে যাবে, এখন সবারই ডাকো, সবাই এসে কথা বলুক, এখানে সবাই বলুক, কারোর যদি কোনো কিছু বলার থাকে সেটাও আমাকে বলুক, এখনই বলবে, ক্লিয়ার পাবেন, না হলে কিন্তু একজন অবাধ্য হলেও আমি তাকে মারবো কিন্তু আল্লাহর রহমতে। সবাই আসুক, এসে কারোর যদি কোনো দাবি দেওয়া থাকে বলুক, আর আমার শর্তে রাজি আছে কিনা সেটাও বলুক। এদের কোনো ক্ষতি করা যাবে না, গরিব মানুষ চলে যেতে হবে এদের বাড়ি ছেড়ে। বলো এখন কি বলতেছো?
চলে যাবো, সবাই চলে যাবো, আর আসবো না।
সবাই চলে যাবে, রাজি আছে সবাই? আচ্ছা তাহলে তোমরা সকলেই হিন্দু? আচ্ছা তাহলে আমি এখন যেগুলো বলবো আমার সাথে সাথে কথাগুলো তোমরা বলবা। আমরা যদি, বলো মুগ্ধ বলো, আমরা যদি, বলো আমার সাথে বলো, আমরা যদি, বলো কোনোদিন এই রোগী বা তার পরিবারকে,
আমরা যদি কোনোদিন রোগী রোগীর
রোগী বা তার পরিবারকে
রোগীর পরিবারকে কোনো কোনো সমস্যা যদি করি, আল্লাহ সকল ফেরেশতা, সকল
কোনো ধরনের কোনো সমস্যা করি, তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমাদের উপর এবং আমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে
সকল মানুষ জিনের অভিশাপ আমাদের উপর, আমাদেরকে আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে।
মেরে ফেলে দেওয়া হবে, আর আমাদের মৃত্যুর জন্য কেবল আমরাই দায়ী থাকবো।
আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র দাঁড়িয়ে থাকবো।
এই মর্মে আমরা ওয়াদা করলাম।
আমরা
আচ্ছা তোমরা কিন্তু ওয়াদা করেছো, ঠিক আছে? এই জন্য আমি তোমাদের কাছে ছাড়তেছি, না হলে কিন্তু আমি এখানে তোমাদেরকে জ্বালাই দিতাম বা মেরে ফেলতাম, ঠিক আছে? যেহেতু তোমাদের জাদুগুলো কাটা হয়েছে, আল্লাহর রহমতে তোমরা এখন মুক্ত, বুঝছো? আর কখনো যেন ফিরে আসবে না। যাও,
ফিরে আসলে আবার নিয়ে আসবো।
ফিরে আসলে এরপর আর কিছু শোনা হবে না, মেরে ফেলে দেওয়া হবে। সকল ক্ষতি সবকিছু নিয়ে একবার চলে যাও, আর আসবে না। তোমাদেরকে জাদু থেকে মুক্ত করে দেওয়া হয়েছে। আপনি স্বাভাবিক হয়েছেন?
হুম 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 হুম।
আপনার নাম কি?
আমার নাম মজিদা।
মর্জিদা।
হ্যাঁ
আচ্ছা, বাসা চুকিনগর।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এতক্ষণ বসেছিলেন? কি হয়েছে জানেন কিছু? হ্যাঁ, আপনার সাথে দীর্ঘ দশ বছর আগে আপনার শ্বশুর বাড়ির পরিবারের লোক একটা কবিরাজের সাথে যাওয়া আসা করতো, কবিরাজের কাছে যাওয়া আসা করতো। তো ওই কবিরাজ আপনাদের বাড়িতে আসা যাওয়া করতো। এক পর্যায়ে ওই কবিরাজ আর কি আপনাদের বাড়িতে এই জিনগুলোকে রেখে যায়। সাধারণত কবিরাজদের কাছে যাওয়া আসা যারা করে, এই কবিরাজরাই জিনদের মাধ্যমে ক্ষতি করে, এই রোগী ধরে রাখে, বারবার যাবে টাকা খাবে, বারবার যাবে, ঠিক আছে? তো এই জিনদেরকে রেখে দেয়, ওই ধরে ওরা ওখানে থাকে আর এই কবিরাজ মারা যায়, ঠিক আছে? সেই ধরে এরকম আপনার কাছে রয়েছে। আর আপনার ছেলেকে মনে করেন যে এই যে আপনার কাছে যে জিনগুলো ছিল এর ভিতর থেকে একটা মেয়ে জিন আপনার ছেলেকে সমস্যা করতেছিল, ঠিক আছে? তো ওরা ওয়াদা করেছে, ওরা জাদু কোন কোন জায়গায় রাখা আছে সে জায়গাগুলো বলেছে, এবং ওরা ওয়াদা করেছে আর জীবনে কোনো সমস্যা করবে না, চলে যাবে, ঠিক আছে? আর ভবিষ্যতে যদি সমস্যা করে তাহলে আল্লাহর রহমতে মেরে ফেলে দেওয়া হবে। সাধারণত জাদু কেটে দিলে জিনগুলো মুক্ত হয়ে যায়, ঠিক আছে? তো এমনি তো মনে করেন মেরে লাভ নাই, তো যেহেতু মুক্ত হয়ে গেছে জন্য ওদেরকে ছেড়ে দেওয়া হলো, বুঝছেন? তো সামনে যদি হয় ইনশাল্লাহ ওদিন মেরে ফেলে দেওয়া হবে।